আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন, দীর্ঘদিন যাবৎ লতি কচু চাষের সাথে সম্পৃক্ত আর প্রতিনিয়ত আমাদের চ্যানেলে লতি কচু চাষ সংক্রান্ত বিভিন্ন বিষয় আমরা তুলে ধরার জন্য চেষ্টা করি। অনেকেই অনেক সময় অনেক রকম প্রশ্ন করেন আমাদেরকে যে লতি কচু চাষ সম্পর্কে, বছরে কোন সময়টাতে মূলত রোপণ করা যায়, এই ধরনের বিভিন্ন সময় বিভিন্ন ভাই প্রশ্ন করে। তা আসলে প্রত্যেকের প্রশ্নের উত্তরটা সবসময়ের জন্য দেওয়া সম্ভব হয় না, বা প্রত্যেকের SMS এর অ্যান্সার দেওয়াটা সবসময়ের জন্য সম্ভব হয় না। আজকে আমরা সরাসরি এখান থেকে লাইভের মাধ্যমে আমাদের বেশ কিছু নতুন চাষি আছে যাদের মূলত এই ধরনের সমস্যাগুলো ফেস করে, সেরকম আমাদেরকে ভিডিও কল মানে কলের মাধ্যমে অনেকে আছে যারা দেখা যাচ্ছে পিকচার পাঠাইছিল, অনেকে আছে যারা ভিডিও ফুটেজ পাঠায় চাষ সংক্রান্ত বিভিন্ন সমস্যার কারণে। তা সেই বিষয়গুলো আমি আমার আরেকটা ফোন থেকে দেখে আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর যারা চাষ করতে যাচ্ছেন বা চাষের সাথে জড়িত আছেন বা চাষ নিয়ে পরিকল্পনা করতেছেন, চাইলেই কিন্তু লতি কচু চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য, পরামর্শ বা সমস্যা থাকলে তার সমাধানগুলা আমাদের সাথে কথা বলার মাধ্যমে বা শেয়ার করার মাধ্যমে আপনার সমস্যাগুলা সমাধান করে নিতে পারেন। তো দর্শক, একজন ভাই আমাদেরকে একটা ফটো পাঠাইছিল, মূলত তার গাছের পাতাগুলা হলুদ হয়ে যাচ্ছে। আর যেহেতু এখন রাত, আসলে গাছের পাতাগুলা হলুদ হওয়ার ভিতরে বেশ কিছু কারণে গাছের পাতাগুলা হলুদ হয়। তার ভিতরে অন্যতম কারণ থাকে আপনার গাছে পরিপূর্ণ পুষ্টির অভাব, অথবা কখনো দেখা যাচ্ছে যে অতিরিক্ত রোদ্দুরের কারণে গাছে যে পরিমাণ পানি থাকার কথা সেই পরিমাণের যদি গাছে পানি না থাকে, সেক্ষেত্রেও কিন্তু গাছের পাতাগুলা হলুদ হয়। এ একটা বিষয়। আর একটা বিষয় আছে যেটা দেখা যাচ্ছে স্বাভাবিকভাবেই গাছের বয়সের সাথে গাছে পাতা রাখার একটা নিয়ম আছে, যে আপনার কত মাস বয়সী গাছে কি পরিমাণ পাতা রাখতে হবে বা কতটুকু পাতা রাখতে হবে, এইটা কিন্তু অনেকেরই না জানার কারণে তাদের গাছের পাতাগুলো অনেক সময় হলুদ হয়ে যায়। তো একজন ভাই আমাদেরকে কমেন্ট করছিল, মানে ফটো পাঠাইছিল আজকে, আসলে তার সাথে সেভাবে কথা বলে আমি তার SMS এর অ্যান্সারগুলো দিতে পারি নাই, কারণ আজকে সারাদিন মোটামুটি আমাদেরও বেশ কিছু চারা ডেলিভারি হয়েছে। আর চারা ডেলিভারি থাকার কারণেই কিন্তু আমরা মানে সকলের SMS এর অ্যান্সারগুলো সবসময়ের জন্য দেওয়া সম্ভব হয় না। সেটার জন্য অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নিজে যেহেতু চাষের সাথে সম্পৃক্ত, অনেক সময় মাঠে ব্যস্ত থাকার কারণে অনেকেরই ফোন রিসিভ করা প্লাস চারা কোয়ালিটি, তারপরে গাছ পরিচর্যা, এই বিষয়গুলো সবসময়ের জন্য দেখা যাচ্ছে জানানোটাও সম্ভব হয়ে ওঠে না অনেক সময়। তা আসলে যারা লতিকচু চাষ করতে চান, প্রথমেই অনেকে প্রশ্ন করে যে ভাই কেমন জমিতে মূলত এই চাষটা করতে পারবো, সবসময়ের জন্য পানি রাখা লাগবে কি না, এরকম একটা প্রশ্ন কিন্তু থাকে। যার একটা ভাই আমাদেরকে কল করছে মাত্রই, সবসময়ের জন্য পানি রাখা লাগবে কিনা এরকম একটা বিষয় কিন্তু অনেকে প্রশ্ন করে। আসলে লতিকচু চাষ করতে গেলে সবসময়ের জন্য আপনাকে যে জমিতে পানি রাখতে হবে বিষয়টা সেরকম না। মূল কথা হলো লতিকচু চাষের ক্ষেত্রে আপনার জমি নরম রাখতে হবে, অর্থাৎ জমিটা আপনি যত বেশি ভেজা বা নরম রাখতে পারবেন ততই মূলত ফলনের মাত্রাটা বেশি হয়, ভালো ফলন পাওয়া যায়। দেখা যাচ্ছে এমনও আছে যে ৮০টা লতিতে ১ কেজি আছে, আবার এমনও আছে মাত্র ৮ পিস লতিতে ১ কেজি। আমাদের একজন ভাই সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। সালাম দিয়েছেন একজন ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আসলে লতিকচু যারা চাষ করেন, প্রথমে আপনাদেরকে মাটিটা নির্বাচন করতে হবে হলো দোআঁশ মাটি আলা জমি। বেশি মানে সব থেকে বেটার ফলনটা দোআঁশ মাটির জমিতে হয়। আর দ্বিতীয়ত যদি এঁটেল দোআঁশ হয় সেক্ষেত্রেও দেখাচ্ছে ফলনটা মোটামুটি ভালোভাবেই হয়। কিন্তু অনেকে আছে যারা বেলে মাটিতে লতিকচু চাষ করতে চায়, সেক্ষেত্রে কিন্তু আসলে অনেক সমস্যার ভিতরে পড়তে হয়, কারণ বেলে মাটিতে লতিকচু যে কোনো ধরনের কচুতেই আপনি ভালো ফলনটা পাবেন না। এই কারণে যারা লতিকচু চাষ করবেন চেষ্টা করবেন দোআঁশ মাটির যেই জমি সেই রকম দোআঁশ মাটিওয়ালা জমিতেই লতিকচু চাষের জন্য চেষ্টা করবেন। আর পানির ব্যাপারটা, যদি আপনার জমিতে ১ ইঞ্চি, ২ ইঞ্চি বা ১.৫ ইঞ্চি এরকম পানি থাকে তাহলে আপনি মোটামুটি চাষ করতে পারেন। তবে যদি কিনা আপনার জমিতে পানির পরিমাণটা অতিরিক্ত হয়, অতিরিক্ত বলতে চারা রোপণের ক্ষেত্রে যদি আপনার গাছ ডুবে থাকে, পানির তলে গাছ ডুবে থাকবে এরকম হয় চারা রোপণের, অর্থাৎ স্বাভাবিকভাবে আমরা চারাগুলা কাই ৬ ইঞ্চি, ৭ ইঞ্চি, ৮ ইঞ্চি এরকম সাইজে আমরা চারাগুলা কেটে দিই। যদি এর থেকে বেশি পরিমাণে আপনার জমিতে পানি থাকে তাহলে সেরকম সময়তে লতিকচুর চারা রোপণের প্রয়োজন নাই। আপনি চেষ্টা করবেন সবসময়ের জন্য কমপক্ষে ৪ ইঞ্চির নিচে যদি পানি আসে তখন লতিকচু চাষের জন্য চেষ্টা করবেন বা আপনার নতুন চারাগুলা রোপণ করার জন্য চেষ্টা করবেন, তাহলে মোটামুটি ফলনটা আপনি ভালো পাবেন। আর একজন ভাই একটা ভিডিও পাঠাইছিল, ভাইয়ের ভিডিওটা একটু দেখি, দেখে ভাইয়েরটা শেয়ার করে দিই।
ভাইজানের গাছের গোড়া শিকড় দেখা যাচ্ছে। আচ্ছা, আপনাদেরকে একটু দেখাইতে পারলে অবশ্য সুবিধা হতো, তবে যেহেতু দেখেন অনেকেরই প্রশ্ন করে যে ভাই আমার লতি ছোট অবস্থাতে লতির মাথা থেকে চারা জন্ম নিচ্ছে, এই একটা সমস্যা। এটা কিন্তু যারা নতুন চাষ করে তাদের এই সমস্যাটা অনেকেরই হয়, যে আপনি আপনার লতিগুলা যেরকম বড় হওয়ার কথা সেরকম বড় হওয়ার আগে আপনার লতির মাথা থেকে চারা জন্ম নেয়। এই সমস্যাটা কিন্তু অনেক সময় দেখা যায়। তা আসলে যদি এরকম হয় তাহলে বুঝতে হবে আপনার গাছটা মাটি থেকে যে এনার্জিটা নেওয়ার কথা সেই এনার্জিটা নিতে পারতেছে না। অর্থাৎ মাটি থেকে গাছের শক্তি যদি কম হয় সেই ক্ষেত্রে আপনার গাছ থেকে লতি বের হয়ে সেই লতির মাথা থেকে পরবর্তীতে চারা বের হয়ে সেই চারা থেকে আপনার গাছটা মাটি থেকে শক্তি নেওয়ার চেষ্টা করে। সেই ক্ষেত্রে করণীয় কি, গাছের গোড়াতে কাদা দিয়ে আটকে দেওয়া। অর্থাৎ আপনার একটা কচু গাছে যখন লতি আসে, স্বাভাবিকভাবে গাছের বয়স যত বৃদ্ধি পায় আপনার মাটি থেকে কাঠকচুটা ধীরে ধীরে বড় হয়। স্বাভাবিকভাবেই এক বছরে 10 ইঞ্চি পর্যন্ত একটা কাঠকচু হয় লতিরাজটা, লতিরাজ বাড়ি এক যেটা বা যশোরের লতিরাজ যে নামে বলেন না কেন, এটা এক বছরে আপনার একটা গাছ 10 ইঞ্চি পর্যন্ত নিচের কাঠামটা উঁচু হয়। আর চেষ্টা করতে হবে আপনার যদি বেটার ফলন পেতে হয়, ওই যে 10টা ইঞ্চি বের হয়ে আছে ওই 10 ইঞ্চিটা কাদা দিয়ে পুরো চারো সাইডটা যদি আপনি আটকে দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে চারার মাথা থেকে গাছ জন্ম নেওয়া এই জিনিসটা মোটামুটি দূর হয়ে যাবে। তাই বিষয়টা সবাই খেয়াল রাখবেন। এই ভিডিওটাও একজন ভাই পাঠাইছিল, আশা করি তার কাজে লাগবে। পরবর্তী আর একটা ভিডিও দেখি। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে আর একটা ভাইয়ের আর একটা ভিডিও চিত্র, এইটাতে দেখা যাচ্ছে একটা গাছে 6টা পাতা, 5টা পাতা, 6টা পাতা এরকম। ভাইজান লিখছে গাছের বয়স 4 মাস। আচ্ছা দেখেন, স্বাভাবিকভাবেই 5 মাস বয়স হওয়ার আগ পর্যন্ত আমরা গাছে পাতা রাখতে বলি 3টা। অর্থাৎ আপনার পুরো গাছের বয়সটা যখন 5 মাস হবে বা 5 মাসের কম থাকবে তখন আপনার প্রত্যেকটা গাছে পাতা রাখতে হবে 3টা, তাহলে আপনি ফলনটা ভালো পাবেন। আর যদি অতিরিক্ত পাতা হয়ে যায় 3-এর অধিক, 4 নাম্বার পাতা বা 5 নাম্বার পাতা, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আপনার গাছ থেকে যেই ফলনটা আসার কথা বা গাছের কালারটা যেরকম থাকার কথা, পাতার কালারটা সেরকম কিন্তু তখন থাকে না। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, তারপরে লতিগুলা চিকন হয়। লতি যদি 5টা বের হওয়ার কথা সেইখানে দেখা যাচ্ছে লতি 2টা বের হচ্ছে বা 3টা বের হচ্ছে, এই ধরনের সমস্যা অনেকের ফেস করতে হতে পারে। তা অবশ্যই 5 মাস বয়স হওয়ার আগ পর্যন্ত আপনার প্রত্যেকটা গাছে পাতা রাখার চেষ্টা করবেন 3টা করে। আর 5 মাস বয়সের পর থেকে নিয়ে গাছের বয়স 6 মাস 7 মাস হলে তখন গাছে পাতা রাখবেন 4টা করে। এরকমভাবে গাছের বয়সের সাথে গাছের পাতার তারতম্য যদি ঠিক থাকে তাহলে আপনার গাছের যে গেট আপটা সেটা ভালো থাকবে, আর নিচের কাঠকচুটা সুস্থ থাকবে। আর নিচের কাঠকচুটা যতটা সুস্থ থাকবে আপনার লতি কিন্তু তত বেশি পরিমাণে আসবে, প্লাস লতির ফলনটাও বৃদ্ধি পাবে। তো যেহেতু আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে চাষ সংক্রান্ত বিভিন্ন রকম তথ্য পরামর্শটা শেয়ার করে থাকি, আপনি যদি একজন চাষি হয়ে থাকেন বা লতিকচু চাষের পরিকল্পনা করে থাকেন, অথবা দেখা যাচ্ছে লতিকচু চাষ করতেছেন, কোনো রকম সমস্যার ভিতরে থাকেন, ইনশাল্লাহ আমাদের সাথে যদি যোগাযোগ করেন আপনার সমস্যাগুলো সমাধানের জন্য সর্বোচ্চ ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আর অনেকে আছে যারা চারা সংগ্রহ করতে চায়, তো যারা মূলত চারা সংগ্রহ করতে চায় তাদেরকে বলি, যেখান থেকেই চারা সংগ্রহ করেন না কেন চেষ্টা করবেন পুরাতন জমির চারাটা দেখে তারপর সংগ্রহ করা। আর যেই মাতৃগাছের বয়সটা দেখাচ্ছে ৮ থেকে ১০ মাস বা তার বেশি, সেরকম মাতৃগাছ থেকে আপনারা চারাটা নেবেন, তাহলে ফলনটা ভালো পাবেন। চারা যেখান থেকে সংগ্রহ করেন না কেন চেষ্টা করবেন ১০ মাসের বেশি বয়সী মাতৃগাছ থেকে চারা সংগ্রহ করার, তাহলে ওইটা থেকে মাত্র ৪৫ দিনের ভিতরেই মোটামুটি ফলন আসা শুরু করে, আবার একটানা ১০ মাস পর্যন্ত ফলনও পাওয়া যায়। তো অবশ্যই এই বিষয়গুলো সবাই খেয়াল রাখবেন। আর এছাড়াও যদি কোনো রকম প্রশ্ন কারোর থাকে বা চাষ সংক্রান্ত কোনো তথ্যের প্রয়োজন হয়, আমাদের সকল চ্যানেলেই কিন্তু আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, যেটা অনলাইন অফলাইন যে কোনোভাবেই আপনি যোগাযোগের মাধ্যমে চারা সংগ্রহ প্লাস চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পরামর্শটাও পেতে পারেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।